ছিরিকোটিয়া হাফেজিয়া নূরানী মডেল মাদ্রাসায় আপনাকে স্বাগতম। এখানে ইন্টারন্যাশনাল হিফজ বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, নাজেরা বিভাগ, আদর্শ কিন্ডারগার্টেন নুরানি বিভাগ, গার্লস হিফজ বিভাগ রয়েছে। ঠিকানা উত্তর কাট্টলী, আকবর শাহ, চট্টগ্রাম। Admission going on.
দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। ওহুদের ময়দানে রক্ত ঝরালেন দ্বীন কায়েমের জন্য। পাথর বুকে ফুটালে ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য। ওহুদের ময়দানে রক্ত ঝরালেন দ্বীন কায়েমের জন্য। পাথর বুকে ফুটালে ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য। শত জ্বালাতন সহেছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। শত জ্বালাতন সহেছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। মনের ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমের মালা গেঁথেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। দারে দারে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত। চিনল না তোমায় মানব জাতি, করলো যে শুধু আঘাত। দারে দারে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত। চিনল না তোমায় মানব জাতি, করলো যে শুধু আঘাত। তোমার পায়ের পথের ধুলি এই চোখে সুরমা দিয়েছি। তোমার পায়ের পথের ধুলি এই চোখে সুরমা দিয়েছি।
মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমের মালা গেঁথেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।